শেষ মুহূর্তে জমজমাট ৩০তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা প্রাঙ্গণ। প্রতিটি স্টল ও প্যাভিলিয়নে চলছে বেচাকেনার ধুম। ক্রেতাদের আকৃষ্ট করতে প্রায় সব পণ্যের উপরই চলছে বিশেষ ছাড়।
রূপগঞ্জের পূর্বাচলে স্থায়ী venue Bangladesh China friendship exhibition সেন্টারে চলছে ৩০তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। শুরুতে তেমন দর্শনার্থী উপস্থিত না থাকলেও শেষ মুহূর্তে জমে উঠেছে মেলা প্রাঙ্গণ। সব স্টলেই ক্রেতাদের আকৃষ্ট করতে বিভিন্ন পণ্যের উপর দেওয়া হয়েছে বিশেষ ছাড়। তবে মেলায় খাবারের দাম অনেক বেশি নেওয়া হচ্ছে বলে দাবি করেছেন দর্শনার্থীরা। অপরদিকে বেচাকেনা বাড়ায় খুশি ব্যবসায়ীরা। তবে কিছু ব্যবসায়ী বলছেন, এবারের মেলা ২ দিন পর শুরু হওয়ায় কিছুটা ঘাটতি হবে, তাই অন্তত ৩ দিন সময় বাড়ানোর দাবি জানান তারা।
30 তারিখে শেষ হয়ে গেলে আবার 3 দিন কম হইতাছে, এই কারণে আমাদের প্রত্যাশা পূরণ হবে না।
মেলা 3 তারিখে উদ্বোধন হলে মেলা সে পর্যায়ে শেষ হয় 2 তারিখে, আমরা এখন সে 2 দিনও পাচ্ছি না।
যতটা এক্সপেকটেশন ছিল তার থেকে অনেকটাই কম। বাকি 2-3 দিন আশা করতেছি লোকজন আসবে, কেনাকাটা করবে।
বর্তমানে মেলায় এসকেবি স্টিলের গৃহস্থালী সামগ্রী, অ্যালুমিনিয়ামের তৈরি সামগ্রী, ক্রোকারিজ, নারীদের প্রসাধনী সামগ্রী, খেলনা দোকানসহ নানা ধরনের সামগ্রীর দোকানে উপচে পড়া ভিড় রয়েছে।
আন্তর্জাতিক মানে ওইভাবে মনে হয় না, প্রোডাক্টগুলো আমার ম্যাক্সিমাম মনে হয়েছে লোকাল।
অ্যাকচুয়ালি দেশি শপ, ওখানে ওরা হচ্ছে গিয়ে দাম বাড়িয়ে দেন বলতেছে ডিসকাউন্ট, এরকম আর কি অবস্থা।
এটা আন্তর্জাতিক বাণিজ্য মেলার কোনো ফ্লেভার বা ওই ধরনের কোনো কিছু আমার চোখে পড়েনি।
মেলার আয়োজক রপ্তানি উন্নয়ন ব্যুরোর ভাইস চেয়ারম্যান মোহাম্মদ হাসান আরিফ জানান, ব্যবসায়ীরা মেলার সময় বাড়ানোর জন্য লিখিতভাবে আবেদন করেছে।
বিষয়ে মতামত জানার জন্য পুলিশের বিশেষ শাখাতে আমরা প্রেরণ করি। আসন্ন নির্বাচন এবং বর্তমান পরিস্থিতি এবং সবকিছু মিলে তারা যে মতামত দিয়েছেন সেটিতে এটি আর বৃদ্ধি না করার জন্য তারা আমাদেরকে অনুরোধ জানিয়েছেন।
চলতি বছর মেলায় বিভিন্ন ক্যাটাগরিতে মোট ৩২৪টি স্টল ও প্যাভিলিয়ন অংশগ্রহণ করেছে। শিশুদের জন্য রয়েছে ২টি শিশু পার্ক। সার্বিক নিরাপত্তায় মোতায়েন রয়েছে ৯৫০-র বেশি আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য।